আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে lakshmir bhandar প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে lakshmir bhandar প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ষাট বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।